হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর সকাল সকালই তো আজকে ভেবেছিলাম প্রচুর কাজ করব, কিন্তু এই দেখুন বৃষ্টি এসে গেল। তো বৃষ্টির মধ্যে তো তেমন কিছু কাজ করা যাবে না, মানে যেই কাজগুলো রয়েছে সেই কাজগুলো তো করা যাবে না। আপাতত এখন ফুলটা তুলে নিয়ে যাব, তারপরে একটু বৃষ্টিটা ছেড়ে গেলে আবার এসে কাজ করে নেব। তো আজকে তো রয়েছে বর্ষার বাগান প্রস্তুতি। কয়েকদিন বেশ বাগানে তো কাজকর্ম তেমন হয়নি, এই যে অম্বুবাচীর কারণে আমার অনেক দিদিভাইরাই বলেছিলেন মাটি খুঁড়তে নেই, তো সেই মাটি খোঁড়াখুঁড়ি বন্ধ ছিল। আর বাগানের কাজ মানেই তো মাটি খোঁড়াখুঁড়ি, তাছাড়া আর কি কাজ থাকে। তো আজকে থেকে আবার শুরু হবে সেই সব কাজকর্ম। আর এদিকে কুমড়োটা তো ঝুলতে ঝুলতে একেবারে মনে হচ্ছে মাটিতে পড়ে যাবে, তো উঠিয়ে আমি একটুখানি যেখানে রেখে দিলাম, বেশ বড় হচ্ছে কিন্তু। আর আজকে আকাশের মতো আমিও কিন্তু একটু আনফিট, মানে একদম <laughs> ফিটনেস নেই আজকে শরীরে। গলা শুনেই বুঝতে পারছেন একটু ঠান্ডাও লেগেছে। আর এই যে আমাদের একটা বদভ্যেস, খুব গরম লাগলেই আমরা ফ্রিজ থেকে ডাইরেক্ট এই ঠান্ডাটা খেয়ে নিই, আর ওই ঠান্ডাটা খাওয়ার কারণেই কিন্তু আমার এই যে এরকম গলা বসে শরীরটা খারাপ হয়ে গেল। তো সকালবেলায় এই যে বেশ কিছুটা ফুল তুলে নিলাম। তো আজকে থাকবে বর্ষার বাগান প্রস্তুতির জন্যেই যেসব কাজকর্ম সেগুলোই করব। আর এই যে এদিকে পেছন দিকে ফুল তুলতে এসে দেখলাম আম গাছে কিন্তু খুব সুন্দর দুটো মুকুল এসছে, আর ওটা হচ্ছে বারো মাসি আম গাছ। আর এই যে অনেকক্ষণ পর আবার চলে এলাম ছাদে। ছাদে এখন একটু রোদও আছে, হালকা একটু রোদ আছে, মাঝে মাঝে আবার একটু করে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তো এসেই আগে টেবিলের ওপরটা একটু পরিষ্কার করে নিই, কারণ এখানে ফুলগুলো যা সুন্দর হয়েছে ওদেরকে একটু সাজিয়ে রাখতেই কিন্তু ভালো লাগছে। এই দেখুন পুরো একদম মনে হচ্ছে ঢেলে দিয়েছে ফুলগুলো। কত যে কুড়ি আসে প্রত্যেক দিন কিন্তু এরকম ফুটছে, আর এই যে প্রত্যেক দিন মরে যাচ্ছে, তার মানে বুঝুন কোনো খাবার নেই, কোনো কিচ্ছু করতে হয় না, শুধু একটু এই যে বসিয়ে দিলেই কিন্তু এই সুন্দর ফুলটা পাওয়া যায়। কেনারও দরকার নেই, আমাদের বাগানেই একটা পাশে যদি প্লাস্টিক করে রেখে শুধু জল দিয়ে বাঁচিয়ে রাখা যায় তাহলেই আগামী বছরের জন্য আবার রেখেও দেওয়া যায়। তো বর্ষার বাগান প্রস্তুতির জন্যে কিছু কাজ আজকে আমি করব, যদিও আজকে আমার সত্যি কথা বলতে কাজ করতে ইচ্ছেই করছে না, কিন্তু কয়েকদিন একদম বাগানের কোনো কাজ করা হয়নি, তো আর একটা দিন আমি আর নষ্ট করতে চাইছি না, তাই যতটুকু সম্ভব আজকে আমি ততটুকুই করে যাব। আর বর্ষা তো ঢুকেই গেছে, এবারে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের বেডগুলোকে রেডি করে বীজ বপন কমপ্লিট করে ফেলতে হবে, মানে যতটা তাড়াতাড়ি সম্ভব।
কারণ এই যে বর্ষার পরেই শীতের বাগান ঢুকে যাবে, তো আমাদের হাতে খুব বেশি যে সময় আছে তা কিন্তু নয়। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর তিন মাস আমরা মোটামুটি গরমের এই যে এইসব সবজিগুলো আমরা পাবো, যেসব সবজিগুলোর কথা কালকের ভিডিওতেই আমি আপনাদেরকে শেয়ার করেছি। মোটামুটি সবই ওই যে গরমের সবজির কথাই কালকের ভিডিওতে শেয়ার করেছি। যারা আমার নতুন বন্ধুরা আছেন, যদি কেউ থেকে থাকেন তাহলে দেখে আসতে পারেন কি কি সবজির কথা বলেছি। তো ওই সবজিগুলোর জন্যে এই যে আমাদের হাতে রয়েছে এখন তিন মাস সময়। কিছু কিছু সবজি এর মা এর মধ্যে রয়েছে, সেগুলো তিন মাস নয়, আরও অনেক দিনই থাকে, সেগুলো আমাদের শীত পর্যন্ত একদম নিয়ে যাবে। তো আবার কিছু আছে গরমের সবজি, যেটা আমাদের শীতের বাগানের আগেই উঠিয়ে ফেলতে হবে। তো এখন আমরা যত দেরি করব তাহলে দেখবেন শীতের বাগান যখন ঢোকে তখন কিন্তু ওই যে ওই গাছগুলো তুলতে ইচ্ছে করে না যদি সবজি দেয়। আর এদিকে দেখতে পেলেন এই যে বাদামগুলো আজকে তুলে ফেললাম। আমার একটা বন্ধু কালকে বলছিলে যে দিদি বাদাম কি করে কবে তুলবো, তো এই দেখো আমার বাদামগুলো রেডি হয়ে গেছে, কিন্তু খুব বেশি বাদাম হয়নি, ওই যে দেখালাম তোমাদের। দিদির কিন্তু দারুণ বাদাম হয়েছে, দারুণ কোয়ালিটিও হয়েছে। দিদি বসিয়েছিল টবে টবে, খুব সুন্দর বাদাম হয়েছে। আমি যখন গেছিলাম দিদির বাগানের বাদাম আমি কিন্তু খেয়েও এসেছিলাম, আপনারা অনেকেই দেখেছেন দিদির বাগানের বাদামটাও। আর দানাগুলো ভীষণ পুষ্ট, খুব সুন্দর হয়েছে। আর আমার বাদাম গাছগুলো হয়তো ওদের ঠিকঠাক মাটিটা পায়নি হতে পারে এইখানে, কারণ মাটিটা একটু শক্ত, তবে আমি বেশ ভালো করেই খুঁড়ে দিয়েছিলাম। তো দু একটা বাদামের গোড়াতে বেশ ভালো বাদাম হয়েছে, আর কিছু কিছু কিন্তু ওই একটা দুটো করে হয়েছে। আর এখানে যে ছিল উচ্ছে গাছ, উচ্ছে তো কি পরিমাণে পেয়েছি সেটা আপনাদের দেখিয়েছি, প্রচুর উচ্ছে পেয়েছি অনেক দিন ধরে। এখন গাছটা কিন্তু একদম কেমন হয়ে গেছে, ওই গাছটা ঠিক হতে এখন অনেকটা সময় লাগবে। তাছাড়াও জায়গাটা ভীষণ নোংরা হয়ে গেছে, তো এখন বৃষ্টিও হবে, আর যতটা বাগান পরিষ্কার রাখা যায় ততটাই ভালো। তো ওইগুলোকেও কেটে দিলাম। আর এখানে ছিল একটা কাকড়ি গাছ, কাকড়ি গাছটাও অনেক বয়স হয়ে গেছে, ওটাও তুলে দিলাম। কারণ আর একটা কাকড়ি গাছ দেখলাম খুব ভালো চেহারা হচ্ছে, যদি ওটা আবার ভালো হয় ওখান থেকে আবার কিছুটা কাকড়ি পাওয়া যাবে। আর কাকড়ি তো এবার থেকে আমি ঠিক করেছি বেশিরভাগটা আমি পাকিয়ে খাবো, কারণ পাকাটা একেবারে চিনি দিয়ে গুড় দিয়ে খেলে একদম কিন্তু বাঙের মতো, খুব ভাল লাগছে খেতে। তাহলে রান্নার সবজিও হচ্ছে আমাদের, শশার কাজও মাঝে মাঝে হচ্ছে একদম ছোটোতে তুলে নিলে, আবার দেখুন ফলের চাহিদাও মেটাচ্ছে। তো এক কাকড়িতেই আমরা কিন্তু তিন রকম জিনিস পেতে পারি।
আর কাকড়িটা কিন্তু হয়ও, শশার থেকে ফলন বেশি হয়। তাছাড়া একবার যদি আপনার বাগানে কাকড়ি নিয়ে আসেন তাহলে তো আর কোনো দিনই আপনাকে বীজটা কিনতে হবে না। শুধু একবার আমি এনেছিলাম অর্গানিক বাজার থেকে, আপনারা অর্গানিক বাজারে আনতে পারেন, বা যদি আশেপাশের নার্সারিগুলোতে পান, অনলাইনে পান, যেখান থেকে খুশি নিয়ে নিন। আর অর্গানিক বাজারের আসলে বীজগুলো কিন্তু ভীষণ ভালো হয়। যত বীজ আমি ওখান থেকে এনেছি এ পর্যন্ত সব বীজেরই কিন্তু ফলন খুব ভালো। সেই তুলনায় আমি যে অনেক সময় এই যে রাস্তার ধারে বসে থাকা বীজ কিনেছি, কিছু কিছু ভালো হয়েছে, একেবারে ভালো হয় না তা বলবো না, কিন্তু কিছু কিছু আবার একদমই হয়নি। আপনারা দেখতে পেলেন এবার শশা গাছটা কিন্তু আমার কোনো শশাই দিল না, কিন্তু ওটা যদি আমি বীজটা ভালো আনতাম তাহলে ওই রকম হতো না, নিশ্চয়ই কিছুটা ফলন পাওয়া যেত। আর এই দিকে তো দেখতে পাচ্ছেন আমি একটু খুঁড়ে নিচ্ছি, এই যে এখানে অনেকটাই বেশ জায়গা বেরিয়ে গেল। তো এখানে কি যে এখন বপন করব আপাতত সেটা ঠিক করিনি, আজকে বেডটা আমি সুন্দর করে রেডি করে যাব। তো আমি তো বেড রেডি করি খুবই সহজভাবে, সেটা এই যে ভালো করে একটু খুঁড়ে নেব ডিপ করে, যাতে মাটিতে কোনো চাপ না থাকে। এমনিতেই আপনারা দেখে বুঝতে পারছেন আমার মাটিগুলো কিন্তু খুবই ঝুরঝুরে থাকে। আর এই যে এত বৃষ্টি হচ্ছে, এই দেখুন রাত্রির বেলাও বৃষ্টি হয়েছে, সকালবেলাও একটু বৃষ্টি হয়েছে, তাতেও মাটি দেখতে পাচ্ছেন ভীষণ ঝুরঝুরে। মানে এক দু ঘন্টা বৃষ্টির পরেই যদি আমি মাটি খুঁড়তে আসি তাহলেও কিন্তু মাটিটা একদম জমাট বাঁধা থাকে না। তো এই রকম যদি মাটি হয় তাহলে আপনার যে কোনো সবজি এমনিই ভালো হবে, বা যাই আপনি গাছ করবেন। আর এই যে আজকে আমি তৈরি করব একটু গোবর সার দিয়ে, যেভাবে আমি সব সময় তৈরি করি, একটু গোবর সার আর মাটি, ব্যাস এখন এটাই দেব, আর কিছুই দেব না। আর এখন এই যে বর্ষার সময় কিন্তু আমাদের কিচেন ওয়েস্টগুলো নিয়ে একটু প্রবলেম হয়, মানে যেখানে সেখানে তো রাখা যায় না, বৃষ্টিতে ভিজে গেলে পচে গেলে সে একটা বিচ্ছিরি কাণ্ড হয়। তো কিচেন ওয়েস্ট যত এখন এই যে বেডের মাঝে মাঝে গর্ত করে করে যদি দিয়ে দেওয়া যায় তাহলে বৃষ্টিতে খুব তাড়াতাড়ি ডিকম্পোস্টও হবে আর মাটির উর্বরতাও কিন্তু বেড়ে যাবে। সেটা বড় বড় গ্রো ব্যাগের সাইডে খুঁড়েও আপনারা দিয়ে দিতে পারেন, তারপরে বড় টব হলে তার পাশে ড্রাম হলে সেইভাবে কিন্তু এখন কিচেন ওয়েস্টগুলোকে আপনারা ফেলে না দিয়ে ব্যবহার করতে পারেন।
কারণ এই যে বর্ষাতে খাবার তো তেমন কিছু দেওয়া যাবে না, খুব বেশি বর্ষা হলে খোলের সার দেওয়া যায় না, যেটা ড্রাই ওয়েদারে একটা খুব ভালো খাবার থাকে গাছের। আর এইদিকে দেখুন আবার এই যে মিলিবাগ এখানে দু চারটে দেখতে পাচ্ছি, আর ওই যে হিটটা আমি ছাদেই রেখে দিয়েছি, তো ওটা একটু দিয়ে দিলাম।
আর এইদিকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আবার কিন্তু আমার ঝিঙে পড়তে শুরু করে দিয়েছে। তো বেশ কিছুটা ঝিঙে আবার মনে হচ্ছে এখান থেকে পাওয়া যাবে। কয়েকদিন এই যে প্রচুর রোদ হয়েছিল তখন কিন্তু গাছটার চেহারা একদমই কেমন হয়ে গেছিলো। আবার কয়েকদিন বৃষ্টিতে এই দেখুন কি সুন্দর ঝিঙে এসেছে। তো এই যে বিভিন্ন সময়ে আমাদের ঝিঙে হলুদ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আমার এক বন্ধু বলছিলেন ধরছে না। আসলে এই যে ওয়েদারটাও কিন্তু একটা বিশাল ব্যাপার, কারণ আমরা সবাই চেষ্টা করি, একটু যত্ন তো করি যে ফুল সবজি যাই বসাই সেটা থেকে পাওয়ার। তো ওয়েদার যদি ঠিকঠাক সাথ না দেয় অনেক সময় কিন্তু অনেক কেয়ার করেও এগুলো পাওয়া যায় না। তাছাড়া যখন দেখবেন ফুল ফল ধরছে না তখন যদি একটু রাসায়নিকে যেতে চান তাহলে সিঙ্গেল সুপার ফসফেট আর একটু লাল পটাশ দিয়ে দেবেন, দেখবেন তাতে কাজ হতে পারে। আর এইদিকে যে আমি কলম বেঁধেছিলাম দেখছি একটু শুকনো শুকনো হয়ে গেছে, আবার একটু জল দিয়ে দিলাম। আর এই দেখুন লেবুগুলোর কিন্তু এখন সত্যি দারুণ সাইজ হয়েছে আর রসে একদম ভর্তি। আর দু একটা ভাবছি গাছে পাকিয়ে আমি একটু চারাও বানাবো সুন্দর করে গাছটাকে রেডি করার জন্যে। সেটাতে হয়তো অনেক দেরিতে লেবু পাওয়া যাবে, কিন্তু গাছটা ততদিনে খুব সুন্দর হয়ে আশা করছি খুব ভালো লেবু সেখান থেকে পাওয়া যাবে। কারণ দেখবেন এক দু বছর দেখতে দেখতে চলে যায়, তো দু আড়াই বছর পর কিন্তু এই যে বীজের চারায় লেবু আমরা পেতে পারি যদি ঠিকঠাক কেয়ার করা যায়। তো দেখা যাক সেটা কতদূর সাকসেসফুল হয়। যারা আমার সাথে থাকবেন বা আমরা যারা একসাথে থাকবো তারা তো দেখতেই পাবো। আর এদিকে পাশের বাড়ির বৌদি জানলা থেকে ডেকে বলল যে এই পাশে নাকি একটা ঝিঙে ঝুলছে। তো চলুন দেখি উঠিয়ে কোথায় ঝিঙে ঝুলছে, দেখা যাচ্ছে না, একদম নিচের দিকে চলে গেছে। আর এই যে আমার শর্মা দিদিভাই বলছিলে চিচিঙ্গা তো প্রচুর পড়ছে কিন্তু পাচ্ছি না। আসলে এবার কিন্তু আমারও তোমার মতোই অবস্থা, চিচিঙ্গা প্রচুরই পড়েছে, জালি তো প্রচুর পড়ছে এখনও, কিন্তু এই দেখো এখানেও একটা গোল গোল হয়ে পড়ছে। আর একটাও কিন্তু তেমনভাবে বড় হচ্ছে না, ওই যে প্রথমে কিছুটা পেয়ে গেছিলাম সেই এখন আর বড় হচ্ছে না। আর এই যে সত্যি সত্যি একটা ঝিঙে ঝুলছিল, নিয়ে নিলাম। তবে গত বছরও আমি কিন্তু এই একই কেয়ারে করেছিলাম। গত বছর যে আমার কেমন চিচিঙ্গা হয়েছিল সে তো আপনারা দেখতেই পেয়েছিলেন। তবে খুব অল্প মাটিতে ছিল আর গাছটা অতটা ভেজিটেটিভ গ্রোথ কিন্তু তখন গাছটার হয়নি। তো হতে পারে সেই কারণে সেবারে কিন্তু আমরা ফলনটা খুব ভালো পেয়েছিলাম। আর এদিকে আমি ভাবলাম বুঝি আর একটা হলুদ শাপলা উঠেছে, তো দেখলাম না, ওটা পাতা উঠছে, শাপলা আর ওঠেনি। তো আপনারা যারা বর্ষার এই যে বাগান করতে চাইছেন তারা কিন্তু আর দেরি করবেন না, এবার তাড়াতাড়ি করে বেড রেডি করে বীজ বপন করতে থাকুন। খুব বেশি সময় নেই, এমন না যে ভাবতে ভাবতেই পনেরো কুড়ি দিন চলে গেল, তাহলে কিন্তু দেরি হয়ে যাবে শীতের বাগানের জন্যে। একদম দেরি করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব শুরু করে দিন বর্ষার বাগান।
আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!